Hello friends, welcome back to my channel Extra Time two. Extra Time two চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে এসেছি। গতকালকে সন্ধ্যা থেকে কি একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে সেটা তোমরা সকলেই অবগত। তো সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব যে একাডেমিক চেঞ্জ হচ্ছে কিনা। তাছাড়া অনেকটা বিষয়ে আলোচনা করব, বর্তমান স্ট্যান্ড, ফর্ম ফিল আপ বা বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা, কুড়ি বাইশ ইত্যাদি বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। ভিডিওটি অনেকটাই বড় হবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আরেকটা ব্যাপার, আমাদের extra time channel interview related notes provide করবে। প্রথম নোটস যেটা হবে অবশ্যই ফ্রি থাকবে, তবে তোমাদের তার জন্য একটা শর্ত আছে, প্রত্যেককে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং সাবস্ক্রাইব করে স্ক্রিনশট আর্ট পাঠাতে হবে এবং তাদের প্রত্যেককে কিন্তু একটা করে নোটস ফ্রিতে দেওয়া হবে। এবং পরবর্তীতে সেই নোটসটা যদি মনে হয় খুব গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো, সেক্ষেত্রে তার যদি আগ্রহ থাকে তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। আমরা পরবর্তী নোটগুলো অল্প কিছু মানে পেমেন্টের মাধ্যমে কিন্তু আমরা প্রোভাইড করব। তো এইভাবে কিন্তু আমাদের এক্সট্রা টাইম চ্যানেল বা এক্সট্রা টাইম যে গ্রুপ আছে সেই গ্রুপ কিন্তু ইতিমধ্যেই ইন্টারভিউ রিলেটেড কোশ্চেন অ্যান্সারের পিডিএফ তৈরি করছে। তো যারা আগ্রহী তারা অবশ্যই এস এম এস করো। তো চলো আজকে ভিডিও শুরু করি। গতকালকে সন্ধ্যা থেকে একটা বিষয় খুব চর্চিত, সেটা হচ্ছে একাডেমিক চেঞ্জ। মানে একাডেমিক চেঞ্জ বলতে আমরা ইতিমধ্যে দেখেছি যে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী কিন্তু হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে, অর্থাৎ তেরো হাজার চারশো একুশ। তো ইতিমধ্যেই বিভিন্ন নিউজ পোর্টালগুলোতে এই খবর দেখাচ্ছে যে একাডেমিকের বিরাট পরিবর্তন আসছে, অর্থাৎ টেট ওয়েটেজকে বাড়ানো হচ্ছে, উচ্চ মাধ্যমিকের ওয়েটেজকে কমানো হচ্ছে এবং এক্সট্রা কারিকুলামকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। বিষয়টা সত্যি খুব সুন্দর যদি এরকম কিছু হয়ে থাকে, তবে এর সত্যতা এক্সট্রা টাইম যাচাই করেনি। অবশ্যই আমাদেরকে পর্ষদের ওয়েবসাইটে ফলো রাখতে হবে, পর্ষদ কী করছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আমি প্রত্যেক দিন ভিডিওতে একটা কথা বলি, সেটা হচ্ছে যে কেস করে কোনোভাবেই কিন্তু একাডেমিক পরিবর্তন করা সম্ভব না যদি সরকার না চায়। সরকার যদি চায় তুমি আমি কিছুই করতে পারবো না, পর্ষদ যদি চায় তুমি আমি কিছুই করতে পারবো না, এটা প্রত্যেক ভিডিওতেই বলি। তো সেই জায়গা থেকে পর্ষদ যদি মনে করে যে একাডেমিক চেঞ্জ করবে তাহলে অবশ্যই চেঞ্জ করতে পারে। এবার অনেকের কথা হচ্ছে ফর্ম ফিল আপ, এই সরি নোটিফিকেশান চলে এসেছে, এটা তো সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে যে একবার নোটিফিকেশান চলে আসলে চেঞ্জ করা যায় না। এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। মানে কোন ভিত্তিহীন বলতে কি, এই নোটিফিকেশানের পরিপ্রেক্ষিতে ভিত্তিহীন, তার কারণ এই নোটিফিকেশানের এখনও ফর্ম ফিল আপ শেষ হয়নি, অর্থাৎ ফর্ম ফিল আপ শেষ না হওয়া পর্যন্ত রেকটিফাই নোটিফিকেশান আসতেই পারে। সাপোজ ধরো এই ফর্মে এই এই নোটিফিকেশানে কোনো একটা ভুল কলাম দিয়ে দিয়েছে, সেটা কি পরিবর্তন করা যাবে না? কি বলো না, ভুলটাই চলে যাবে, একটা শুধুমাত্র সুপ্রিম কোর্টে রায় দিয়েছে বলে ভুল ভুলই থেকে যাবে, সেটা কি হয়? আইন ব্যবস্থা কি তাই বলে? আইন ব্যবস্থা কিন্তু তাই বলে না, ভুল থাকলে সেটা সংশোধন করতে হবে। হ্যাঁ, তো যাই হোক, আমার থেকে তোমরা অনেকেই বেশি বোঝো যারা বা বেশি জানো তারা অবশ্যই মতামত জানিও। আর এছাড়াও কি হবে না হবে সেটা নিয়ে আমি মন্তব্য করছি না। পর্ষদ অবশ্যই এই বিষয়ে নোটিফিকেশান দিয়ে দেবে বা পর্ষদ তার আর যে ক্লিয়ারেন্স সেটা অবশ্যই করে দেবে ক্লিয়ার। তো যাই হোক, একাডেমিক যদি চেঞ্জ হয় সেক্ষেত্রে যে খুব বেশি আহামরি সমস্যায় পড়তে হবে তেমনটা না। যাদের একটু হয়তো টেট স্কোর কম আছে তাদের একটু সমস্যা হতে পারে, বাট তাছাড়া সব কিছু তো ঠিকঠাকই থাকছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড সব কিছুর নাম্বারটাই তো থেকে যাচ্ছে, শুধুমাত্র টেট ওয়েটেজ বাড়ছে। টেটের নাম্বার যারা একটু কম হবে তাদের একটু হয়তো সমস্যায় পড়তে হতে পারে। তো খুব বেশি যে এখানে আহামরি ক্ষতি হচ্ছে তেমনটা না, বা একাডেমিক চেঞ্জ খুব বেশি হবে তাও হবে না। তো এক্সট্রা কারিকুলাম উঠে যায় যদি সেক্ষেত্রে অবশ্যই খুশি হব। মানে যাদের রিয়েল এক্সট্রা কারিকুলাম আছে তাদের কষ্ট হবে, তাদের সঙ্গে সমব্যথী। কিন্তু অনেক তো ফেকভাবে অনেকেই এটা করেছে বা করছিল বা আগামী দিনে করবে, সেক্ষেত্রে অনেক সমস্যা, অনেকের দুই তিন চার পর্যন্ত হয়তো এক্সট্রা কারিকুলাম বাড়িয়ে নিত, সেক্ষেত্রে সেই দুর্নীতিটা কিন্তু লোপ পেতে পারে। তো সব মিলিয়ে যদি এই একাডেমিক সিস্টেমটা হয় খুব বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তবে আরও একটা গুঞ্জন আসছে যে এই একাডেমিক চেঞ্জ হচ্ছে, তবে এই পদ্ধতিতে না, পদ্ধতিটা আরেকটু বলি, সেটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই দুটোকে বাদ দেওয়া হচ্ছে, সরি মাধ্যমিক এবং ট্রেনিং এই দুটোকে বাদ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিকের জন্য বরাদ্দ মার্কস থাকছে এবং থাকছে হচ্ছে টেটের ওয়েটেজ আরও বেশি, টেটের ওয়েটেজ থাকছে টোয়েন্টি ফাইভই থাকছে, এবং এছাড়া ইন্টারভিউয়ের নাম্বারটা কিন্তু হয়তো অ্যাপটিটিউড টেট টেস্ট হচ্ছে দশ এবং হচ্ছে তোমার আর ভাইভাতে দশ করা হতে পারে। তো এরকমও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে ইতিমধ্যে। তো দেখা যাক শেষ পর্যন্ত পর্ষদ কী করে। তবে একাডেমিক চেঞ্জ হবে না বা এটাকে খুব হালকাভাবে নিলেও হবে না, হ্যাঁ এটা কিন্তু অনেকটাই সম্ভাবনাও আছে, এটুকু বলে রাখছি। যেহেতু তোমরা ইতিমধ্যেই জানো যে হাইকোর্টে একটা একাডেমিক মামলা হয়েছে, তো একাডেমিক মামলার পরিপ্রেক্ষিতে যদি বিচারপতি বলে যে আপনারা হচ্ছে সমতা আনুন, তাহলে হয়তো পর্ষদ এবারই হয়তো এই রিক্রুটমেন্টই হয়তো রেকটিফাই করে দিতে পারে। তবে সম্পূর্ণটাই নির্ভর করছে পর্ষদের হাতে, পর্ষদ কী করবে না করবে। এবার আমরা আলোচনা করব ভ্যাকান্সি বৃদ্ধি নিয়ে। আমাদের দু হাজার পঁচিশে যে রিক্রুটমেন্ট তেরো হাজার চারশো একুশ যে ভ্যাকান্সি, খুব নিম্ন একটা ভ্যাকান্সি, তো সেই ভ্যাকান্সি বৃদ্ধি পা বৃদ্ধি পাবে কিনা। দেখো, ভ্যাকান্সি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গিয়েছে, চারিদিকে গুঞ্জন চলছে, একটা ভ্যাকান্সি কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। সূত্রের খবর অনুযায়ী বলবো ভ্যাকান্সি কিন্তু বাড়ছে, হ্যাঁ খুব কম হলেও প্রায় দুই থেকে আড়াই হাজার বাড়বে এবং ম্যাক্সিমাম বাড়লে কিন্তু সাড়ে চার থেকে পাঁচ হাজার বাড়তে চলেছে ভ্যাকান্সি। আশা করছি আমরা যে নোটিফিকেশান আগামী দিনে আসছে, অর্থাৎ ভ্যাকান্সি এবং sorry district vacancy, categorise vacancy এবং ফর্ম ফিল আপ ডেট, তার সঙ্গে কিন্তু অনেক কিছুরই পরিবর্তন আসতে পারে, ভ্যাকান্সিও বৃদ্ধি পেতে পারে, এমনকি যদি একাডেমিক চেঞ্জ হয় সেটাও কিন্তু সেই নোটিফিকেশানে উল্লেখ থাকবে। তো যেহেতু ফর্ম ফিল আপের অনেক দেরি হচ্ছে, কিছু না কিছু তো ঘটছেই। ফর্ম ফিল আপ যেহেতু দেরি হচ্ছে, শুধুমাত্র তেইশ পঁচিশের জন্য আশা করি বসে নেই পর্ষদ। পর্ষদের মধ্যে এর মধ্যে কোনো না কোনো চিন্তাভাবনা আছে, সেই জন্যই হয়তো ফর্ম ফিল আপটা দেরি হচ্ছে। আমরা ইতিমধ্যে দেখেছি কালকে কিন্তু পর্ষদে একটা মিটিংও হয়েছে, তার আমরা ছবিও ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে তারা মিটিং করেছে, করে ছবি আপলোডও করেছে। তো এটা হচ্ছে আমরা বর্তমান দু হাজার বাইশ অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে রিক্রুটমেন্ট সেটা নিয়ে আলোচনা করলাম। এবারে আমরা আলোচনা যদি করি কুড়ি বাইশের প্যানেল নিয়ে, কুড়ি বাইশের প্যানেল নিয়ে আমি প্রত্যেকদিন একটা কথাই বলি, কুড়ি বাইশ পর্ষদ চাইছে শুধুমাত্র কুড়ি বাইশকে দিয়ে নিয়োগ দিতে, অর্থাৎ যারা জেনারেল কাট অফ উনত্রিশ point five five nine cross করতে পারবে তারাই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পাচ্ছে। হ্যাঁ, অর্থাৎ প্রিভিয়াস ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলের যে cut off, categories cut off যে কাট অফ আছে সেই কাট অফ বিভিন্ন ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যদি ক্রস করতে পারে তাদেরকে চাকরি দেবে, এরকম একটা চিন্তাভাবনা করেছিল। কিন্তু এখানে ইতিমধ্যে একটা সিঙ্গেল বেঞ্চে কেস হয়, আনঅ্যাবজর্বড এবং এনআইএসরা কেস করে যে তাদেরকেও এই এই সিটের সুযোগ দিতে হবে, অর্থাৎ তাদেরও যে একাডেমিক এক হচ্ছে আছে সেই একাডেমিক ভিত্তিতে একটা প্যানেল পাবলিশ করতে হবে, সেই প্যানেলের উপর নির্ভর করে দু হাজার সামথিং যে ভ্যাকান্সি পড়ে আছে সেখানে নিয়োগ দিতে হবে। পর্ষদ এখানে একটা চালাকি করছিল, পর্ষদ চাইছিল যে আমরা কুড়ি বাইশকে নিয়োগ দেবো, কিন্তু একটা বিষয় সেটা হচ্ছে যে দু হাজার সামথিং সিটটা আছে সেই সিটটা কোনোভাবেই পুরোটা দিতে হবে না, কারণ যদি আমরা উনত্রিশ point five five nine general cut অফটাকে রাখি তাহলে অনেকেই কুড়ি বাইশের মধ্যে থেকে কিন্তু ওই কাট অফ ক্রস করতে পারবে না, অতএব কিন্তু ভ্যাকান্সি পড়ে থাকবে। পর্ষদ এই একটা সুবিধা করার চেষ্টা করছিল। আর যদি আনঅ্যাবজর্বড এবং এনআইএসদের যদি এবং কুড়ি বাইশকে যদি একসঙ্গে ইনক্লুড করা যায় সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সি সেক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সিটা পুরো শেষ হয়ে যাবে। তো পর্ষদ এই একটা চালাকি করতে চাইছে। তো এটা হচ্ছে কুড়ি বাইশের। তবে দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তবে আমার মনে হচ্ছে সবাইকে মিলেই হয়তো একসঙ্গে করতে হবে, এটা হয়তো জাজমেন্ট আসতে চলেছে। এবারে আমরা আলোচনা করবো বত্রিশ হাজার চাকরি বাতিল নিয়ে। বত্রিশ হাজার চাকরি বাতিল কালকে দীর্ঘ শুনানি হয়েছে, আগামী এগারো এবং বারো অর্থাৎ এগারো তারিখেই শুনানি কমপ্লিট হবে, যদি না হয় সেক্ষেত্রে বারো তারিখে রিজার্ভ ডে রাখা হয়েছে। পরবর্তীতে আমরা জাজমেন্ট পেয়ে যাব। এখানে জাজমেন্ট চার চার রকমের হতে পারে, চারটে। তবে কোনটার জন্য বাইশ, কোনটার জন্য আগামী রিক্রুটমেন্টে যারা অর্থাৎ বাইশ স্টেট পাইদের সুবিধা হবে সেটা নিয়ে একটু আলোচনা করব। অবশ্যই কোন কোন চারটি জাজমেন্ট আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে বলি পিটিশনার ভিত্তিক একটা জাজমেন্ট আসতে পারে, দুই নম্বর টোটাল নিয়োগ প্রক্রিয়া বাতিল হতে পারে, তিন নম্বর শুধুমাত্র প্যানেল বাতিল হতে পারে। হুম আর একটা বিষয় আছে সেটা হচ্ছে সিঙ্গেল বেঞ্চে যে জাজমেন্ট আছে সেই জাজমেন্টটাকে খারিজ করতে পারে। তো এই চারটে বিষয় হতে পারে। চারটে বিষয়ের মধ্যে সবথেকে খারাপ বিষয় হবে দু হাজার বাইশের জন্য যদি এটা পিটিশনার ভিত্তিক জাজমেন্ট আসে সেক্ষেত্রে ভ্যাকান্সি বাড়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে, অর্থাৎ পিটিশনারদের জন্য যে ভ্যাকান্সিটা রাখা হয়েছে সেই ভ্যাকান্সিটাই কিন্তু বাড়লে বাড়বে। এবার পিটিশনার ভিত্তিক যদি জাজমেন্ট আসে সেক্ষেত্রে ভ্যাকান্সি হয়তো না বাড়লেও না বাড়তে পারে। আর বাদবাকি যে জাজমেন্টগুলো আছে সেই জাজমেন্টগুলো আসলে কী হতে পারে, প্রথমে বলে যদি ইন্টারভিউ প্রক্রিয়া অর্থাৎ নিয়োগ প্রক্রিয়াটাকে বাতিল করা হয় সেক্ষেত্রে হয়তো দু হাজার বাইশ আগামী যে যদি আবারও পরবর্তীতে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয় সেক্ষেত্রে বাইশ স্টেট পাসরাও কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। আর যদি মাত্র শুধুমাত্র প্যানেল ক্যান্সেল করা হয় অর্থাৎ রিপ্যানেল করা হয়, তো রিপ্যানেল করা হলে সেখানে কিন্তু শুধুমাত্র দু হাজার চোদ্দো সালে যারা টেট পাস করেছে তারাই কিন্তু এক লাখ তেইশ হাজার টেট পাস ক্যান্ডিডেট কিন্তু ওই যে ইন্টারভিউ দিয়েছিল সেই ইন্টারভিউ লিস্ট থেকেই প্যানেলকে আবার রিসাফেল করা হবে, অর্থাৎ সেখান থেকে রিজার্ভেশন রুলস মেনে বিভিন্ন যে ক্রাইটেরিয়াগুলো আছে সমস্ত কিছু মেনে কিন্তু ওই প্যানেল আবার তৈরি করা হবে। তো এই ক্ষেত্রে অনেকেই হয়তো বাদ যাবে চাকরি থেকে, আবার অনেকেই কিন্তু ইনক্লুড হবে। এটা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, অর্থাৎ রিপ্যানেল হওয়ার সম্ভাবনা বেশি। আর আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলি যে জাজমেন্ট দিয়েছিলেন চাকরি বাতিল বত্রিশ হাজার, সেটা যদি খারিজ করায় সেক্ষেত্রে তো কোনো কিছু হচ্ছে না, আগে যা ছিল তেমনটাই থেকে গেল, অর্থাৎ ফ্রেশ চাকরি যারা করছিল তারা চাকরি করবে, বঞ্চিত যারা ছিল তারা বঞ্চিত থাকবে। তো এই এটা এটা হলেও দু হাজার বাইশের খুব বেশি ক্ষতি হবে না, এটা হলেও কিন্তু পিটিশনার ভিত্তিক জাজমেন্ট ছাড়া সমস্ত কিছুতেই কিন্তু সুবিধা হবে, সমস্ত কিছুতেই সুবিধা হবে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমাদের দেখতে হবে কি হচ্ছে। তবে আশা করব যে যাদের চাকরি চলে গিয়ে এই চাকরি করছে তাদের যদি চাকরি চলে যায় সেটা সত্যি খুব দুঃখের। তো যাই হোক, আমাদের বিচারপতিও এটা বারবার বলছিলেন চাকরি চলে যাওয়াটাই কিন্তু বা চাকরি বাতিল করাটাই সব সমস্যার সমাধান নয়। তো অনেকেই বলছে পিটিশনার ভিত্তিক জাজমেন্ট আসবে, তো পিটিশনার ভিত্তিক জাজমেন্ট আসলে হয়তো বাইশের ক্ষতি হবে। তবে পিটিশনার ভিত্তিক জাজমেন্ট এটা একটু সত্যি খুব কঠিন, অনেকগুলো ক্যান আছে, প্রচুর ক্যান্ডিডেট হবে এবং এইভাবে পর্যায়ক্রমিক যদি চাকরি দিতে হয় পিটিশনার ভিত্তিক, হ্যাঁ, তো এটা সত্যি কেমন একটা ব্যাপার হবে যে অযোগ্যরা ভেতরে থেকে যাবে, অথচ অযোগ্যরা চাকরি তো করছে, আবার আর হচ্ছে বঞ্চিতদের জন্য আলাদা ভ্যাকান্সি দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তো আরও অন্যান্য স্টুডেন্টদের মানে চাকরি প্রার্থীদের বঞ্চিত করা হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত এরকম জাজমেন্ট আসে কিনা। আশা করছি হয়তো এরকম জাজমেন্ট আসবে না। আমার যতদূর মনে হচ্ছে এখানে রিপ্যানেল হতে পারে, হ্যাঁ প্যানেল ক্যান্সেলও হতে পারে না, অর্থাৎ রিপ্যানেল হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেশি। দেখা যাক শেষ পর্যন্ত কী হচ্ছে। কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই তোমরা জানাবে। আবারও বলছি যে যাদের এর কোনো রকম মানে নোটসের দরকার, মানে ফার্স্ট নোটসটা নোটসটা আমরা ফ্রি প্রোভাইড করছি, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, করে স্ক্রিনশট পাঠাবে হোয়াটসঅ্যাপে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বাষট্টি ছিয়ানব্বই শূন্য চার শূন্য আট বিরানব্বই। আর প্রথমটা আমরা ফ্রিতে প্রোভাইড করবো এবং ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করলে আমরা পরেরটা কিন্তু খুব অল্প কিছু পেমেন্টের মাধ্যমে আমরা প্রোভাইড করে থাকবো। কারণ আমাদের পিডিএফগুলো তৈরি করতে বিভিন্ন এক্সপার্ট আর্টের যে খরচগুলো আছে সেই খরচগুলো আমাদেরকে দিতে হবে। তো সেখান থেকে কিন্তু আমরা খুব অল্প কিছু মার্জিনেই এই নোটসগুলো প্রোভাইড করবো। Thank you.